দায়ী করা হয় না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একজন পরিবহন চালক, একজন ড্রাইভার, তিনি কোন ইউনিয়ন করেন সেটা বড় কথা না, তিনি কোন রাজনৈতিক দলের সমর্থক সেটাও আমাদের কাছে বড় কথা না, তিনি কাকে ভোট দেন সেটাও আমাদের জানার দরকার নেই। কিন্তু তিনি ড্রাইভার, তিনি ড্রাইভার এবং তার পরিবারে আর্থিক অনটন আছে বলেই তিনি ড্রাইভারির পেশাটা বেছে নিয়েছেন। আজকে একজন ড্রাইভার হয়ে গাড়ি চালাতে গিয়ে অনিচ্ছাকৃত যদি এই দুর্ঘটনা ঘটে, তাহলে যদি তাকে দশ বছর জেল খাটতে হয় আর সাত লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হয়, তাহলে তিনি ড্রাইভারিটা করবেন কেন? গোটা দেশে বিজেপি সরকার এই আইন ঘোষণা করার পরে আপনারা জানেন বিভিন্ন এলাকাতে স্বতঃস্ফূর্তভাবে ড্রাইভাররা রাস্তায় নেমেছিল। ব্যাপী সমস্ত ধরনের পরিবহন ধর্মঘট ডাকা হয়েছে। সেই পাঁচই মার্চ সমস্ত ধরনের গাড়ি বন্ধ থাকবে। Bus, lorry, trekker, magic, Ambassador, ছোট গাড়ি থেকে শুরু করে সরকারি বাস থেকে শুরু করে সমস্ত ধরনের গাড়ি, ব্যক্তিগত গাড়ি, যারা ব্যক্তিগত চার চাকা চালান, এমনকি টোটো থেকে শুরু করে আরো অন্যান্য অংশ, সমস্ত ধরনের গাড়ি আমরা বন্ধ রাখার আবেদন করছি। এবং আগামী চার তারিখে ধর্মঘটের আগের দিন সমস্ত এলাকাতে মাইক প্রচারের কাজও আমরা করব, যেন সর্বস্তরের মানুষের কাছে এই ধর্মঘটের খবর পৌঁছে যায়। আপনারা জানেন যে ইতিমধ্যে দিল্লির বিজেপি সরকার নতুন আইন নিয়ে এসছে, যে আইনে সমস্ত পরিবহন চালক।